আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম Panthapath Panthapath green road, Hamdard public college, Hamdard public college and laboratory. এখানে আমরা চলে আসলাম বিশেষ একটা কাজে। তো আগে দেখলাম, দেখেন এই রোডে কি কি হাসপাতাল আছে সেটাই আমরা দেখাচ্ছি। হামদর্দ পরে দেখা যাচ্ছে ল্যাব সায়েন্স ডায়াগনস্টিক সেন্টার, এই যে ল্যাব ডায়াগনস্টিক সেন্টার। এই রোডে অনেক বড় বড় হাসপাতাল আছে, বিএমইউ হাসপাতাল আছে, সিভিল হাসপাতাল আছে। তো আমরা বিশেষ করে যে উদ্দেশ্যে আজকে আসা সেটা হচ্ছে ইউনিক স্পেশালাইজড হাসপাতাল। ইউনিক স্পেশালাইজড হাসপাতাল হচ্ছে এই যে, হ্যাঁ, আর এটার বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, ইউনিক হেলথ স্পেশালাইজড হাসপাতাল। তো এখানে আমাদের যে কাজে আমরা আসছি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটা ভাইয়ের সাথে আমাদের দেখা করা, ওনার থেকে কিছু পরামর্শ নেওয়া। এই যে এখানে আমরা রোডের ভিতর দিয়ে আসলাম, মেইন রোডের থেকে নামি একটু একটু করে আমরা যখন হাঁটিয়ে আসবো, জাস্ট অনলি আধা সেকেন্ড, আধা সেকেন্ড হাঁটলেই আপনার হাসপাতালের সামনে আমরা চলে আসবো। এটা হচ্ছে আপনার আটষট্টি বাই পাঁচ গ্রিন রোড, ঢাকা। এটা হচ্ছে গ্রিন রোড, এর রোডের নামটা হচ্ছে গ্রিন রোড। তো আমরা যাচ্ছি ইউনিক স্পেশালাইজড হাসপাতাল, ইউনিক স্পেশালাইজড হাসপাতাল। কাছাকাছি অলরেডি আমরা চলে আসছি সম্ভবত। দেখেন এখানে এক ভাই আম বিক্রি করতেছে, আর আরেক ভাই সবজি বিক্রি করতেছে। পাশে একটা মুদি দোকান।
আর ছোট্ট একটা ফার্মেসি, তার সাথে আমরা পেয়ে গেলাম ইউনিক স্পেশালাইজড হাসপাতাল। ইউনিক স্পেশালাইজড হাসপাতাল ভালো ট্রিটমেন্ট করা হয় এখানে, ভালো মানের একটা হাসপাতাল। এবং এখানে তিন বছর মেয়াদি diploma in nursing science and midwifery course ভর্তির বিজ্ঞপ্তি আছে। সেই বিষয় নিয়ে আমরা কথা বলার জন্যই আসছি এখানে। আসলে সচরাচর কম বাজারের মধ্যে কেউ যদি নার্সিং কোর্স করতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। স্বল্প খরচে মানসম্মতভাবে আপনারা কোর্সটা কমপ্লিট করতে পারবেন। যে আমরা ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের পরিবেশ যাচ্ছে রিসিপশন।